আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আমার এই ব্যাগটার মধ্যে কী আছে আমি আপনাদের দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিও উপভোগ করুন। যাই হোক, আমি আস্তে আস্তে ব্যাগের চেনটা মানে খুলে নিচ্ছি। আসলে এটার মধ্যে আমি আমার জীবনের সবচেয়ে যে আশার জিনিসটা সেটা আমি এটার মধ্যে রেখেছি, ক্যামেরা। আসলে আমার জীবনে অনেক ইচ্ছা ছিল যে আমি একটা ক্যামেরা কিনবো, তো ইনশাল্লাহ কিনেছি। দেখেন, ক্যানন ক্যামেরা হচ্ছে ক্যানন ষাট ডি, আপনাদের সব দেখাচ্ছি। এই ক্যামেরাটা আমি কিনেছি। যাই হোক, আমার জীবনের একটা ইচ্ছা, সেই ইচ্ছাটা আমি পূরণ করে ফেলছি আলহামদুলিল্লাহ। আমার জীবনে অনেক ইচ্ছা ছিল যে আমি একটা ক্যামেরা কিনবই, তা আমি আমার মার মাধ্যমে, আমার জন্মদাতা মা যে আমাকে মানে আসলে এই দুনিয়ার পৃথিবীর বুকে পৃথিবীতে এনেছে, আসলে আমি তাকে বলেই কিন্তু এই ক্যামেরাটাকে আসলে কিনেছি। তো গাইস, আসলে কি বলবো, ক্যামেরাটা কিনছি নিজের ইচ্ছা পূরণ করার জন্য এবং আপনাদেরও ইচ্ছে ইচ্ছে পূরণ করে দেওয়ার জন্য। তো এই ক্যামেরা দিয়ে আপনারা যদি চান যে আপনাদের কোনো বিয়ে, যে কোনো প্রোগ্রাম আপনাদের বাড়ির, তারপরে সামাজিক এবং কোনো গান বাজনার প্রোগ্রাম যদি আপনারা করাতে চান আমার মাধ্যমে, একদম স্বল্প মানে একদম অল্প দামে, কম পয়সার মধ্যে, কম টাকার মধ্যে আমরা কাজ আমরা কাজ করে দিয়ে থাকি আপনাদের নিখুঁতভাবে, খুব সুন্দরভাবে ডিএসএলআর দিয়ে। আপনারা কাজ করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, যে স্ক্রিন স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে। আমি আপনাদের নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight zero one eight double six double four zero nine double one, zero one double eight zero six double four nine double one. তো যাই হোক, আমি নাম্বারটা আবার বলছি, zero one zero one eight zero six double four nine double one.